Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু করব সেদ্ধ আলুর দম, শুকনো শুকনো আলুর দম করব। কড়াইশুঁটির কচুরির সাথে, লুচির সাথে, পরোটার সাথে খুবই যাবে ভালো। তাই জন্য আমি কী কী নিয়ে নিয়েছি একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আলু সেদ্ধ করে আমি কেটে রেখেছি পিস পিস করে। আর এখানে মশলাগুলো খুব সিম্পলভাবে করব আমি, বেশি মশলা ইউজ করব না। একটু টমেটো, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে আছে জিরে, এটা আমি ফোড়নে ব্যবহার করব। আর দুটো তেজপাতা নিয়েছি, এটা ফোড়ন দেব। চলুন আমি কি করে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন, আমি বানাতে থাকি। দেখুন গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আলুগুলো অল্প করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি ফোড়ন দেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ছেড়ে দেবো। অল্প করে ভেজে নেবো আলুগুলো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তুলে নিয়ে তারপর অল্প তেল দিয়ে আবার ফোড়ন দেবো। আলুগুলো আমি তুলে নিয়েছি, এবার কড়ায় আর একটু তেল দিয়ে দিয়েছি। এই তেলে আমি এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। অনেকে গরম মশলাও আপনারা দিতে পারেন, আমার গরম মশলা আমি আর দেবো না। সব রান্নায় গরম মশলা আমার ভালো লাগে না বলে আমি দেবো না। একটু ফোড়নটা হয়ে যাক, তারপর মশলাগুলো আমি দেব। দেখুন ফোড়ন হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আদা বাটা, টমেটো কুচি, টমেটোগুলো একটু মজুক, তারপর বাকি মশলাগুলো আমি অ্যাড করব। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় আমি নুনটাও অ্যাড করে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে আমার হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো একটু জলে আমি, মশলাটা যেহেতু পুড়ে যাচ্ছে একটু জল দিয়ে আমি ঢেলে দিলাম। আরও খানিকক্ষণ কষবো আমি এটাকে, করে কষে তারপর আমি আলু দেব। দেখুন আমার মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলোও মজে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। আর একটু কষে আমি আলুগুলো এতে দেব। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। শীতকালে এই নতুন আলু ওঠে, এই নতুন আলু আলুর দম খেতে খুব ভালো লাগে। আর একটু কষা হোক। আলু আর মশলায় একদম মিশে গেছে। আমি অল্প একটু শুকনো শুকনো করব, অল্প জল দেব, বেশি জল অ্যাড করব না। আলুর ভেতর যেটুকু জুস ঢোকার জন্য আমি অল্প জল দেব। আর আলুর দমে হলুদটা একটু কম দেবেন, দিলে খেতে ভালো হয়। আলুর দম তো আমরা অনেক রকমের খাই, কাশ্মীরি আলুর দম, এমনি ঝোল ঝোল আলুর দম, অনেক রকমেরই আলুর দম আমরা করে থাকি। এইবার একটু অল্প জল দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঝোলটা মরে গেলে আমি শুকনো করব বলে শুকিয়ে ফেলবো ঝোলটা, একটু ফুটুক, আলুর ভেতর জুসগুলো ঢুকে গেলে আমি তারপর এটা নামিয়ে ফেলবো। আমি ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো, পাঁচ মিনিট মতো, তারপর আবার ফিরে আসছি। দেখুন আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে ফেলবো। আমি এর মধ্যে আর ধনে পাতা দেবো না, আপনাদের ইচ্ছে হলে আপনারা ধনে পাতা ছড়িয়ে নিতে পারেন। চলুন ঢেলে ফেলি।
দেখুন, আমার শুকনো শুকনো আলুর দম একদম রেডি হয়ে গেছে। খুব ডিলিশিয়াস হয়েছে। আপনারা এরম করে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আর রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।